আদি, তুমি কি আমার ভালো বন্ধু?
কি হয়েছে রমা তোমার?
আদি, আমার না খুব ভয় করে, স্বপ্ন না দেখেও স্বপ্নের ভয় পায় রাত বিরাতে।
রমা শোনো, এগুলো কিচ্ছু না, ঠিক আছে? এগুলো কিচ্ছু না, কিচ্ছু ভাববা না এগুলো নিয়ে, একদম কিচ্ছু না এগুলো, ঠিক আছে? আচ্ছা রমা, তোমার সঙ্গে কি সঞ্জয়ের ব্রেকআপ হয়েছে? আমার মনে হয় ভালোই হয়েছে, বেশ হয়েছে। না মানে আছে না, কত ধরনের ইনসিডেন্ট তো হয়, তাই না? রমা, রমা দেখো, আমি তোমার বন্ধু, ভালো কি মন্দ বুঝি না, তবে এটুকু বলতে পারি, you can rely me.
আদি, আমি আদি আমাকে একটু বাসায় পৌঁছে দিবে?
হুম, চলো।
কি আপা কই যান?
অভিনেতা খুবই দুর্বল।
নতুন তো আপা, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। চলেন আপনাকে লিফট দেই। আজকে তো আবার আপনাদের বাসায় দাওয়াত আমার।
দাওয়াত কেন?
আমি খালাম্মাকে বলে দাওয়াতটা নিয়েছি।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা না, আপনি চলে যান, আমি পৌঁছে যাব।
আহা চলেন না, আপনাকে যেখানে চান সেখানে একটা লিফট দেবো।
তাই দিবেন? আচ্ছা ঠিক আছে, চলেন বাসায় চলেন, আমাদের বাসায় চলেন।
Okay thanks.
আজ আর আসছি না, বাড়িতে গেস্ট আসছে, তাই আমাকে চলে যেতে হচ্ছে। সুজাতা দেখি ইদানিং বাড়ির গেস্টদের ব্যাপারে বেশ ভালো রেসপন্সিবল হয়ে উঠছে। বাহ, ভালোই তো। কিরে তুই?
চলে আসলাম, তাড়াতাড়ি দু চারটা গান শোনা, রাত্রে একবার ভাত খেয়ে বিদায় হবো।
আচ্ছা, পত্রিকা নেই?
হ্যাঁ,
পত্রিকা নেই আজকে?
আর পত্রিকা কতক্ষণ ভালো লাগে, পেপারটা ছাপাখানা, কালিগন্ধের মধ্যে বেশিক্ষণ থাকতে ইচ্ছা করে না।
কি মন খারাপ?
কার? তোর না আমার?
তুই?
হ্যালো। হ্যাঁ।
Anything wrong?
হুম, না তেমন কিছু না। আচ্ছা, তোর বাসায় চিংড়ি মাছ রান্না হবে?
মানে হঠাৎ
আচ্ছা বাদ দে, চল তাহলে বাইরে যাই, আজকে ডাবল চিংড়ি খাবো।
তোর হঠাৎ করে এরকম ডাবল চিংড়ি খাওয়ার শখ হলো কেন? কি কোনো স্পেশাল ইস্যু?
আজকে জয়ীর বিয়ে হয়ে গেল।
মানে?
মানে ব্যাপারটা আকস্মিক, আমি নিজেও মানে যা জানলাম একটু আগেই জানলাম। আমি কিছুক্ষণ আগেও কল্পনা করতে পারিনি।
সরি নিখিলেশ।
না না, তোর সরি আবার কিছু নেই। আর তুই তো মাধবী বা মাধবীদের সখী না, চলে যায় মাধবীদের ধর্ম। চল ডাবল চিংড়ি খাই।
চল।